নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আমি অঙ্কিতা, আপনাদের এক নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আমরা সকাল সকাল মানে ভোর পাঁচটা তখন আমরা রেডি হয়ে বড় মার মন্দিরে যাচ্ছি। মানে রাতে তো কোনো চান্স নেই দেখার, তাই ভোরবেলাতে উঠেই যাচ্ছি। রাস্তায় যেতে যেতে একটা ঠাকুর দেখতে পেলাম। ঠাকুরটা দেখুন এমনি পাড়ার প্যান্ডেল, কিন্তু একটা গা কলা গাছের মধ্যে কলাও রয়েছে, তার সঙ্গে মোচা সমেতই নিয়ে এসে রেখেছে। বেশ নতুনত্ব লাগলো, কোনো জায়গায় দেখিনি এরকম। আর এখানেও এটা হচ্ছে রেল স্টেশনের, এখানে আমাদের রেল ওভারব্রিজ পেরিয়ে ওদের রিমিদের তো ছ নম্বরে এদিকে বাড়ি, আর আমাদের যেতে হবে এক নম্বরের ওইদিকে বড় মাকে দেখতে গেলে। তাই ওইদিকে প্ল্যাটফর্ম পেরিয়ে আমরা এক নম্বরে চলে যাচ্ছি। আমরা ভাবলাম ভোর পাঁচটার সময় গেলে হয়তো ভিড় হবে না, এখন এসে দেখি প্রচুর ভিড়। মানে যেদিকে আমরা মানে অন্য টাইমে এলে এদিকে দেখতেই বড় মাকে দেখতে যাই, এখন আমাদের চার পাঁচ কিলোমিটার ঘুরিয়ে হাঁটিয়ে অন্য দিক দিয়ে ঢোকাচ্ছে। তাই এখানে যেতে যেতে আর একটা ঠাকুর দেখতে পেলাম প্যান্ডেল। রাত্রেবেলা তার দেখা হবে না যেহেতু, দিনের বেলাতেই একটু দেখে নিলাম, মানে ভোরবেলায়। দেখুন এখন এত মানে ভিড় হচ্ছে বড় মাকে দেখার জন্যে, ভোর পাঁচটার সময়তেও কত ভিড়। আর আমরা ভাবলাম হয়তো ভিড় ফাঁকা থাকবে, এত ভিড় হবে না, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখন পাঁচ ছ কিলোমিটার হাঁটতে হবে, তারপরে আমাদের গঙ্গা থেকে আমরা আবার জলও নেব, গঙ্গার জল। তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এদিকে যেতে যেতে অনেক ঠাকুর দেখতে পাচ্ছি, প্রচুর ঠাকুর হয়েছে এদিকে। আমরা বলছি আর কতটা হাঁটতে হবে কে জানে, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, আসছে আর না। তা প্রায় গঙ্গার ঘাটের কাছে চলে এসেছি। মা একটা ব্যাগে করে পাঁচ লিটারের আর দু লিটারের একটা বোতল নিয়ে এসেছে। এইগুলো জলগুলো আমরা ভরে নেব, ভরে তারপরে বড় মার ওই দিক ঠাকুর দেখতে যাব। এখান থেকে না ভরে নিয়ে গেলে আবার এদিকে তো আবার ঘুরে ঢুকতে দেবে না, তাই আমরা ভরেই ঠাকুর দেখতে হবে, কিছু করার নেই। মা এদিকে জলে নেমেও পড়েছে, মানে বেশি দূর যেতে পারছি না, আমরাও একটু কাপড় জামা ভিজে যাবে যেহেতু একটু উপর মানে কাছ থেকেই ভরছি, কী আর করব। আর এইদিকে দেখুন গঙ্গা স্নান করে সবাই ডন্ডি কাটছে। আর এইদিকে মা হাফ বোতল করে করে ভরে নিয়ে এসে, মানে পুরো বোতলটা ভরতে পারছে না, ডুবছে না, মানে কাছ থেকে ভরছি তো আমরা, আর দূরে যাওয়ার মতো কেউ নেই এই। আর তারপরে একটু আমরা সবাই মিলে গঙ্গার জল মাথায় ছিটিয়ে নিলাম, ছিটিয়ে নিয়ে আমরা বড় মাকে দেখতে যাব। আর মানে একটু পাটাও ধুয়ে নিলাম, কী আর করবো, আমরা তো স্নান করে আসতে পারছি না, তাই আমরা একটু গঙ্গা জল ভিজিয়ে নিলাম। আর জলগুলো ভরে আমরা এবারে লাইনে দাঁড়াবো, কেননা লাইন এখানে ঠিক নয়, হুড় হুড় করেই লোক যাচ্ছে, কিন্তু প্রচুর ভিড়। এত দেখুন কত ভিড়। এই আমরা জলগুলো সব ভরে নিয়েছি, কিছু করার নেই, আমাদের জলগুলো নিয়েই যেতে হবে। কিন্তু গঙ্গার জল আমাদের ওখান থেকে তো গঙ্গা অতটা ধরুন কাছে নয়, আমাদেরকে গঙ্গা জল নিয়েই যেতে হবে। পুজো টুজো করতে গেলে বাড়িতে গঙ্গা জল লাগে, কিন্তু আমাদেরকে গঙ্গা জল নিয়েই হাঁটতে হবে। তাই আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর প্রচণ্ড গরম, মানে ভোর পাঁচটার সময় যে এত গরম হয় এখানে দেখেই বোঝা গেল। ওখানে এক আমাদের ওদিকে তাও একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, এখানে এক এত গরম। আর এই যে নৈহাটির মায়ের মন্দির, যেটা বারো মাস থাকে, যে মা, আমাদের বহুদিনের ইচ্ছা ছিল যে বড় মাকে দেখার। কারণ আমরা তো ফোনে ধরুন দেখতাম, মানে নৈহাটি এসেছি কিন্তু মানে মন্দিরের যে বড় মা তাকে আমরা দেখে গেছি, কিন্তু এই বড় মাকে আমরা দেখিনি কোনো দিনই। আমাদের বহু দিনের ইচ্ছা ছিল যে বড় মাকে দেখতে যাব। ফোনে সবাই ফোনে যখন বলে বড় মা, নৈহাটির বড় মা খুব জাগ্রত, এ আমাদের খুব ইচ্ছা ছিল মানে দেখতে আসার। যে রিমির বিয়ে হয়েছে তাহলে এই বছরে আমরা তাহলে নৈহাটির বড় মাকে দেখতে যাব। তাই কি এত মানে যখন সামনে যাচ্ছি পুরো গায়ে কাঁটা দিয়ে উঠছে, মানে চোখ ফেরানোই যাচ্ছে না মায়ের দিক থেকে, এত সুন্দর মা। আর নৈহাটির বড় মা খুবই জাগ্রত মা। যে পুলিশগুলো গার্ড দিচ্ছে তারা তো বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, সবাই দেখবে যেহেতু, সেহেতু সবাইকে তা মানে ফাঁকা করে করে তাড়াতাড়ি সরিয়ে দিচ্ছে। কিন্তু যে ভালো করে যে ভিডিওটা করতে পারিনি আমি বুঝতেই পারছি, কেন প্রচণ্ড কাঁপছে, ঠেলাঠেলি হচ্ছে, হাত কাঁপছে। তাই যেটুকু পেরেছি সেইটুকুই করেছি। আর একটু মানে তা আমার নিজেরও তাকিয়ে থাকতে ইচ্ছা করছে, ভিডিও করতে গেলে তো সবসময় ক্যামেরাটা অন করেই থাকতে হবে। আর মা হচ্ছে অপরূপ সুন্দরী। দেখুন আপনারা ফোন সামনে সামনে তো আরও খুব সুন্দর, ফোনেতে তো আপনারা অত অতটা বুঝতে পারছেন না, সামনাসামনি খুবই সুন্দর, এত ভালো লাগছে দেখতে, তাকিয়ে থাকতে ইচ্ছা করছে, কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, কী আর করব। আর দু একটা ফটোও তুলেছিলাম, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করলাম। সামনাসামনি মাকে অত ভালো করে প্রণাম করাও যাচ্ছে না, ঠেলাঠেলি হচ্ছিলো, তাই আমরা এই সাইডটায় এসে মাকে প্রণাম করে নিলাম ভালো করে। আর তা করতে করতে এদিকে আরও অনেক কালী ঠাকুর রয়েছে, সেগুলো আমরা দেখে নিচ্ছি। তারপর করেই আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে টিফিনকে এটা হচ্ছে বসে আছি, তখন রিমির রুমটার ভিডিও করছি। এটা হচ্ছে রিমি আর রৌনকদার রুম। আর রৌনকদার বই দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, প্রচুর বই, মানে দুটো শোকেস আলমারি পুরো বইয়ে ভর্তি, তারপর শোকেস আলমারির ওপরেও চাপানো রয়েছে, আবার দো তিনতলার ঘরেও আছে প্রচুর বই। আবার যেখানে থাকে মানে যেখানে পোস্টিং আর কি, সেখানেও প্রচুর বই আছে। এই যে ফটো। তারপরের দিন সকালে রিমি রিমির দাদার জন্য ভাইফোঁটা জোগাড় করছে। দাদা চলে এসেছে সকালবেলায়, তাই রিমি ওর দাদার জন্য ভাইফোঁটা জোগাড় করছে। এখানে লুচি, ছোলার ডাল, মিষ্টি সব কিছু সাজিয়েছে। তারপরে ঠাকুর ঘরে এটা হচ্ছে রিমিদের ছোট্টখাট্ট একটা ঠাকুর ঘর। এদিকে রৌনকদাও রেডি হয়ে গেছে ভাইফোঁটা, মানে রৌনকদার মামার মেয়ে আসবে, তাই রৌনকদাকে ফোঁটা দেবে, তাই রৌনকদাও রেডি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখানে বসে আছে, রিমি সব জোগাড় করে নিয়ে এসে। এদিকে ভাইফোঁটাও শুরু হয়ে গেছে, এদিকে রিমি ভাইফোঁটা দিচ্ছে।
তুমি ধান দুব্বটা দাও, ওই তুমি ধান দুব্বটা ওর মাথায় দাও।
আমার মাথায় দে।
পিছন পিছন দিয়ে যায়।
না, আরেকবার আরেকবার করো।
ধান দুব্বা কম আছে।
দুব্বাটা আমার মাথা থেকে তুলে নিয়ে নিতে হবে। ভালো করে করো।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, হয়ে গেছে, ছবি উঠে গেছে।
ঠিক আছে, হ্যাঁ। খুব মিষ্টি খেতে যাবো ভাবলাম।
দাও না, পাতে করে দাও না, সামনে সামনে দাও। ও যেটা পছন্দ করে সেটাকে মুখে দেওয়া উচিত, ওই জন্য নাড়ুটাই আগে মুখে দিয়ে দেবে। যদি পছন্দ না থাকে তখন
প্রণাম করেছো?
হ্যাঁ করেছি।
ভালো।
শোনা, কিছু গিফট দাও শোনা। না না, ওই বিবাহ বার্ষিকী সরু সরু যে ছোটো ছোটো আলমারিগুলো, ওগুলো দেখতে পারো একটা। তাহলে বিবাহ বার্ষিকী তোমাকে তাহলে ট্রেনের টিকিটটাও গিফট দিয়েছে, কেটে এসেছে।
হ্যাঁ, আর আমার আমি হচ্ছে ভাইফোঁটার সময় আমি ভাইফোঁটার সময়।
কত গুনছে, কত গুনছে,
টিভিটা ধরে নি।
ভালো করে দিবি তো নোটগুলো।
চলুন আজকের ভিডিওটা এইখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।